শতবর্ষী জটাধারী মন্দিরে চুরি, এলাকায় চাঞ্চল্য। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডের হাটতলায় অবস্থিত প্রায় ১০০ বছরের পুরনো জটাধারী মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। গতকাল রাত্রেই চুরির ঘটনাটি ঘটে, যা বিধায়ক আশিস ব্যানার্জির বাড়ি থেকে খুব কাছেই। রামপুরহাট শহরের ব্যস্ততম হাটতলায় অবস্থিত এই মন্দিরে রাতের অন্ধকারে চোরেরা প্রবেশ করে। তারা মন্দিরে পাশের গলি দিয়ে ওপরে ওঠে এবং ভিতরে অবস্থিত বটগাছের ওপর দিয়ে মন্দিরে ঢোকে। চোরেরা মন্দিরের প্রণামী বক্স থেকে আনুমানিক ১৫ থেকে ২০ হাজার টাকা চুরি করে। এছাড়াও তারা রাম, সীতা এবং লক্ষ্মণের সোনার মুকুট ভেবে একটি মুকুট চুরি করার চেষ্টা করে, কিন্তু পরে বুঝতে পারে যে সেটি সোনা নয়, চাঁদির তৈরি। তখন তারা মুকুটটি ফেলে রেখে চলে যায়। এই চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা মন্দিরের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন।
কাল রাত্রে 8:41-এ আমাদের ছাদ দিয়ে বটগাছের ধার দিয়ে একটা চোর ঢোকে আমাদের প্রণামী বাক্সের যেটুকু ছিল পরিমাণ, সেই পরিমাণ পয়সা যা ছিল নিয়ে নিয়েছে। আমাদের রাম সীতা লক্ষ্মণের যে মূর্তির মুকুট ছিল, সেই মুকুটগুলো খুলে সেগুলো ভেঙে চুরে রেখে দিয়েছে, মানে নিয়ে যেতে পারেনি রাত্রেবেলা এসে।
ওই মুকুটগুলো কিসের ছিল?
মুকুটগুলো চাঁদি ছিল, উপরে রং করা ছিল আপনার ইসে সোনার, গোল্ড।
গোল্ডেন। প্রণামী বক্স ভেঙে
প্রণামী বাক্সতে আমাদের মোটামুটি সব সময়তে এনি টাইম 10 থেকে 15 হাজার টাকার কয়েন রেচকি থাকতোই, ওটা থাকতোই,
তো সবই বার করে নিয়ে গেছে।
সবই নিয়ে চলে গিয়েছে। অথচ ও 1 ঘন্টা ধরে বসে বসে ছোট বড় কয়েন বেছে বেছে ফেলে গিয়েছে। মানে ওর এত দুরন্ত, এত সাহস যে ভিতরে ঢুকে বসে আছে, মানুষজন প্রণাম করে যাচ্ছে, তার সত্ত্বেও ও ভিতরে ঢুকে লাইন অফ করছে, অন করছে নিজের মতো, মানে একদম কোনো ব্যাপারই নয়। আর মন্দিরে ঢুকেছে তো চটি পরে জুতো পরে মাথার ওপর দিয়ে, বাবার মাথার উপর চটি পরে পা দিয়ে ভিতরে ঢুকেছে, এই অবস্থা।
শহরের সব থেকে বিজি জায়গা এই হাটতলা, অথচ হাটতলায় এইভাবে চুরি, কি বলবো?
হ্যাঁ, সব এনি টাইম লোক আছে তো, লোক তো এনি টাইম সব সময়তেই লোক আছে, অথচ মন্দিরের ভিতরে ঢুকে সে চুরি করছে। তার দুরন্ত সাহস, এ সাহস কোথা থেকে পাচ্ছে কি করে বলবো বলুন? অথচ ধরা পড়ে গেলে পরে ওর বোধহয় মানে শোচনীয় অবস্থায় হতো।
প্রশাসনকে জানিয়েছে?
প্রশাসন জানানো হয়েছে, এখন ভিডিও ফুটেজগুলো চেয়েছিল বলে আমরা ভিডিও ফুটেজগুলো ভালো করে, হ্যাঁ প্রদীপ দাদা এসেছিলো আর একটা স্যার এসেছিলো, কী নাম যেন, নামটা বলতে পারছি না।
এসছিলেন কেউ? ওনারা দেখে গেছেন সব।
হ্যাঁ,
তাহলে প্রণামী বক্সের পয়সা ছাড়া আর অন্য কি গেছে?
অন্য কি কি বলতে মুকুটগুলো পুরো নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে বানাতে হবে। আর এমনি ভিতরে ও যেতে পারেনি, যেহেতু 8:30 9টার সময় ওই দিকটাতে লোকজন যাতায়াত ছিল বলে ওইদিকে যেতে পারেনি। এদিকটা একটু বন্ধ বন্ধ পেয়েছে, পর্দার ফাঁকে ঢুকে গিয়েছে, দিয়ে মুকুটগুলো বার করেছে, অথচ হনুমানের মূর্তির মুকুটটা থেকেই গিয়েছে। ওই তিনটে মুকুটকে খুলেছে, দিয়ে ওই আমাদের রান্নাঘর ছিল আগে, এখন ওইটাতে রান্নাঘরই আছে, ওই রান্নাঘরের ভিতরে গিয়ে ফেরেছে। ও প্লাস ওইদিকে যে ভেন্টিলেটার আছে, ভেন্টিলেটারটা পুরো ভেঙেছে।
মল্লারপুর থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news.